হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা খুব সুন্দর রিডিং নিয়ে, যেটা হয়তো আপনাদের লাইফে অনেক পজিটিভিটি এনে দিতে পারে। ঠিক আছে, এবার ঘটনাটা হচ্ছে যে আপনারা যে প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন, অনেকেই অনেক কমেন্ট করেন, দিদি খুব পজিটিভ আছি, ভালো লাগছে, পজিটিভ এনার্জি পাচ্ছি। একদম, এটার উদ্দেশ্যটাই হচ্ছে আমি শুধু রিডিং করছি আপনাদের পজিটিভ এনার্জিটা আনার জন্যই। পজিটিভ এনার্জি আসলে কি কি হয় ভালো করে সেটা শুনুন, তাহলে আপনারা যারা এখনও অবধি পজিটিভ এনার্জিগুলো নিতে পারছেন না তাদের অনেক উপকার হবে বলে আমার মনে হয়। দেখুন, আমাদের দুটো মন আছে, চেতন মন আর অবচেতন মন। ঠিক আছে, চেতন মন মানে কি, যেটা আপনি দেখছেন, শুনছেন, বুঝছেন, that is চেতন মন। ঠিক আছে, অবচেতন মন হচ্ছে যেটা আপনি নিজে বুঝতে পারছেন না, কিন্তু আপনার মনের মধ্যে কিছু একটা সবসময় চলে। এই অবচেতন মন কাজ করে কখন? যখন আমরা ঘুমিয়ে থাকি, যখন আমরা মানে আমাদের ব্রেনটা রেস্ট করছে, তখন আমাদের অবচেতন মন কাজ করে। ইউনিভার্স কখনো না বলে কম না হ্যাঁ কিছুই বোঝে না। ইউনিভার্সকে আপনি যে অ্যাফার্মেশনটা দেবেন, ইউনিভার্স সেই অ্যাফার্মেশনটাই আপনার জন্য মানে তথাস্তু তথাস্তু তথাস্তু, তুমি যা চাইছো তোমার তাই হবে, এইরকম। এইভাবে আমাদেরকে আমাদের চাহিদাটাকে পূর্ণ করেন। এবার আপনি যদি মনের মধ্যে সবসময় ভাবেন, ও কি আমায় ভালোবাসে? না না, ও আর আমাকে ভালোবাসে না। ও কি আমার কাছে ফিরবে? কাঁদলেন, কেঁদে টেঁদে ভাবলেন, না না, ও আর আমার কাছে ফিরবে না। কি জানি হয়তো ফিরতেও পারে, কি জানি হয়তো ফিরবে না। এই যে না না না, এই যে কি জানি কি জানি কি জানি, যে ডাউট, এই যে না, এই না কি জানি, কেন কল করছে না, কি জন্য করছে না, এই নাগুলোকে কাটাতে পারলে দেখবেন অনেক ভালো আছেন। আপনাকে নাটা কাটাতে হবে, আপনাকে টেনশনটা কাটাতে হবে, আপনাকে পজিটিভ থাকতে হবে। গলা ফাটিয়ে প্রত্যেক দিন পজিটিভ থাকতে বলি। অনেকেই ভাবেন আরে এর আর কোনো কথা নেই, শুধু পজিটিভ পজিটিভ পজিটিভ। ভাই কারণ আছে, কারণ আছে, এমনি এমনি তো এখানে বসে গলাটা ফাটাচ্ছি না। কিছু জেনেছি, কিছু পড়েছি, 1% জেনেছি বন্ধু, 1%। পৃথিবীতে এত জ্ঞান, তার মধ্যে সত্যি কথা বলতে আমি নিজেকে ভীষণ অজ্ঞানী মনে করি। আমি মনে করি আমার সত্যি কোনো জ্ঞান নেই, কারণ আমার জ্ঞান নেই বলবো না, সেটা তো আবার নেগেটিভ কথা হয়ে গেল। হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু সবার হয়তো অনেক বেশি আছে। আমি হয়তো তাদের পথে চলছি, আমি চেষ্টা করছি সেই জ্ঞানটা আহরণ করতে। তো সেই জন্যই আপনাদের বলছি, আমি যদি এইটুকু পাই, আমার মনে হয় যারা আমাকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন, আমার যারা বন্ধু, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবেসে আমার রিডিংগুলো দেখেন এবং মনে করেন যে হ্যাঁ এই রিডিং থেকে আমিও কিছুটা পজিটিভ হব, তাদের জন্যই আমি এই রিডিংগুলো করি এবং তাদেরকে জন্য আমি বলি যে আপনারাও পজিটিভ থাকুন, জীবনে সব কিছু পাবেন। ঠিক আছে, এটা আমি আপনাকে এই জন্য বলি।
এবার আপনারা কতটা নেবেন কতটা নেবেন না সেটা সব মানে সম্পূর্ণটাই আপনাদের ওপর ডিপেন্ড করছে বন্ধু, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলে আমার এই জ্ঞানগুলো শুনতে ভালোবাসেন তারা দয়া করে আমার চ্যানেলে থাকবেন, আর যারা আমার এই জ্ঞানগুলো শুনতে ভালোবাসেন না প্লিজ চলে যান চ্যানেল থেকে, আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যান। আমি বলিনি আপনাদেরকে আমার চ্যানেলে থাকতে। তো যারা আমাকে ভালোবাসেন তারাই আমার চ্যানেলে থাকবেন। আর যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে এসেছেন, thank you so much, welcome to my channel Love Tarot 222। এটা আপনার চ্যানেল, এটা আমার শ্রীকৃষ্ণাজির চ্যানেল। তো আপনারা সবাই পজিটিভ থিঙ্কিং নিয়ে আমার চ্যানেলে থাকবেন এবং আপনাদের ভালো ডেফিনেটলি হবে। এটা আমার মনের বিশ্বাস, যখন আমার বন্ধুদের হবেই। আপনি মহিলা হন, পুরুষ হন, বন্ধুর জন্য দেখুন, নিজের জন্য দেখুন, ওয়াইফের জন্য দেখুন, হাজব্যান্ডের জন্য দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে দেখুন, ওয়ান সাইডেড লাভ হোক কিংবা প্রেমিক প্রেমিকা যারা যার জন্য দেখবেন, সেম জেন্ডার দেখুন, দেখতেই পারেন। ক্লেম করবেন, রিডিংটাতে যেটা বেরোবে সেটা ভালোটা সবসময় ক্লেম করবেন, ঠিক আছে? ভালো জিনিসটাকে সবসময় চাইবেন নিজের জন্য, ওকে? আর কি, যেহেতু এটা সবার, কারোর সঙ্গে পুরোটা, কারোর সঙ্গে আধা, কারোর সঙ্গে কিছুটা রেজোনেট করবে, যার সঙ্গে যতটা করবে তিনি ততটাই নেবেন, যার করবে না তিনি জাস্ট let go করবেন। বা সাধারণ একটা রিডিং মনে করে আজকে শুনে নেবেন যে ঠিক আছে চলো কিছু তো পজিটিভ এনার্জি পাবো, শুনেই নি, এইরকমভাবে নেবেন। হাতের পাঁচটা আঙুল সমান না, প্রবলেম সমান না, সবার সব কিছু সমান না, কারণ আমি এটা পার্সোনাল কারো এনার্জি কানেক্ট করছি না, তার জন্য ভীষণ পজিটিভ এনার্জি নিয়ে রিডিংটা শুনবেন। পার্সোনাল প্রবলেম, পার্টনার কেন চলে গেল, পার্টনার ভালোবাসে কিনা, পার্টনার ফিরবে কিনা, ঠিক আছে, এই সব। আমার ভালোবাসার মানুষ এখনও কি আমাকে ভালোবাসে, সে দূরে চলে গিয়েও কি আমার কথা মনে করছে? সে আপনি এক্সট্রা ম্যারিড হয়ে ফেরে থাকুন, আপনি ম্যারিড হন, আপনি আনম্যারিড হন, আপনি যেই পজিশনে থাকুন না কেন, আপনার চাকরিতে উন্নতি আছে কিনা, কেরিয়ারে কত গ্রোথ আছে, চাকরিটা পাবেন কি পাবেন না, কিভাবে চাকরিতে আমার থেকে যারা অ্যাকুরেট রিডিং নিয়েছেন তারা জানেন কত অ্যাকুরেসি থাকে রিডিংয়ের মধ্যে। এটা ঈশ্বরের আশীর্বাদ। Thank you so much, I am so grateful and thankful universe, thank you, thank you, thank you. আপনার জন্য আমি আজকে এই জায়গায়, তো ওনার দয়ার জন্যই আমি রিডিংটা করতে পারি অ্যাকুরেট, তো thank you. আপনারা যদি চান পার্সোনাল রিডিং আমার থেকে নিতে 7439693015, 7439693015 হচ্ছে আমার নাম্বার, সেখানে আমাকে যোগাযোগ করবেন। আর কি প্লিজ ফোন করবেন না, মেসেজে লিখবেন, মেসেজে আমার সাথে যোগাযোগ করবেন, পজিটিভ থিঙ্কিং নিয়ে দেখবেন রিডিংগুলো এখন। হ্যাঁ, আর একটা কথা, personal reading is not free, সেটা মাথায় রাখবেন, ওকে? কারণ অনেকেই ভাবেন যে পার্সোনাল যোগাযোগ করে ফ্রিতে রিডিং হবে না, সেটা কিন্তু আমি বলবো না, ওটা ওখানে আমি ওটা করি না, আমি দুঃখিত তার জন্য যে ওখানে ওটা আমি করতে পারছি না, তাই জন্য আমি দুঃখিত। কিন্তু এখানে যে রিডিংটা করছি এটা আপনারা ক্লেম করে নেবেন নিজের জন্য, ওকে? চলুন একটু হিলিং করবো বন্ধু। এখন পজিটিভ এনার্জির মধ্যে থাকুন, চোখটা বন্ধ করুন আর ক্লেম করুন, ঠিক আছে? ওকে, Hare Krishna, রাধে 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 রাধা রানী কৃপা করো, দয়া করো, সব আমার সব বন্ধুদের নেগেটিভ এনার্জি দূর করে দাও। Thank you, Hare Krishna.
Radhe Radhe, Hare Krishna. কার্ডটা সাফলিং থেকে দেখবেন, একদম সাফেল হওয়াকে বন্ধ, মানে এমন করবেন না, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু এনার্জি কানেক্ট করতে পারবেন না। যদি না করতে পারেন সেটা না দায়িত্ব আমার নয়, কেন আমি আমার যেটা বলার যেটা সেটাই বলেছি। যারা বুঝবেন তারা স্কিপ করবেন না। Thank you so much code লিখবেন আর কি, লাইক করে এনার্জিটা কানেক্ট করে নেবেন, কারণ এখানে এনার্জি কানেক্ট করতেই হয়। রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna. Thank you, thank you, thank you. আপনার লাভ লাইফ এবং আপনার কেরিয়ারে কত তাড়াতাড়ি উন্নতি এবং আছে সেটাই দেখবো। মানে কি হচ্ছে কি, আপনার যে পার্টনার আপনাকে ব্লক করে দিয়েছে সে কত তাড়াতাড়ি আপনার সাথে যোগাযোগ করবে, তার এখন মনে কন্ডিশন কিছু, কবে আপনাকে ফোন করবে, কল মেসেজ করবে, সেটাই আজকে দেখবো। আর আপনারা যারা ইন্টারভিউ দিচ্ছেন, আপনারা চাকরিতে বা ব্যবসাতে যেটা দেখতে চাইছেন উন্নতি, সেটা কবে হচ্ছে, এই দুটো নিয়ে আজকে রিডিং। ওকে, চলুন, খুব পজিটিভ থাকবেন। Hare Krishna রাধারানী। আমি প্রথমে এটাই দেখতে চাই, প্লিজ গাইড করুন archangel michael, যে আমাকে যারা দেখছেন আমার বন্ধু, তাদের ভালোবাসার মানুষ, তাদের পার্টনার তার সাথে কবে যোগাযোগ করবে এবং তার মনের অবস্থাটা এখন কি আছে, এটাই আমি জানতে চাই। এবং তাদের কেরিয়ারে কি গ্রোথ আছে এবং গ্রোথটা কবে হবে, ইউনিভার্স প্লিজ গাইড মি, এটাই আমি জানতে চাই। Hare Krishna. চলুন দেখে নেবো বন্ধু। প্রথমে দেখে নেবো আপনার লাভ লাইফে আপনার পার্টনারের আপনার জন্য কি ফিলিংস আছে এবং সে আপনার সাথে কবে যোগাযোগ করবে, আপনার পার্টনার কবে আপনাকে কল মেসেজ করবে, কবে কল মেসেজ করবে জেনে নিন। আজকের রিডিংটার থেকে একদম অ্যাকুরেট রিডিং হচ্ছে, ক্লেম করে নেবেন। কবে আপনাকে আপনার পার্টনার কল মেসেজ করবে প্লিজ জেনে নিন। রাধারানী কৃপা করে বলে দিন, ইউনিভার্সকে বলে দিন, দয়া করুন। Hare Krishna.
চলুন দেখে নেব আপনার পার্টনারের মানসিক অবস্থা কিংবা আপনার পার্টনার আপনার সঙ্গে কবে যোগাযোগ করবে। ওকে, এখানে আমি যেহেতু আমাকে অনেকে দেখছেন তো আমি এখানে টাইমের 5টা কার্ড নেবো, কারণ <clears throat> সবার এক সময় তো অবশ্যই হবে না। 1 2 3 4 and 5। Thank you. Okay, যারা ম্যারিড দেখছেন, প্রথমেই আমি আজকে ম্যারিড পার্সনদের দিয়ে শুরু করব। যারা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম চলছে, দূরত্ব রয়েছে, যাদের মনে হচ্ছে যে যারা হাজব্যান্ডকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছেন বা আলাদা হয়ে গেছেন, নিজের সন্তান নিয়ে আলাদা রয়েছেন, ডিভোর্স চাইছেন, একটা ব্যাপার হচ্ছে যারা আপনারা জাস্টিস পাবেন। যদি আপনাদের ডিভোর্সের কেস চলে এবং আপনি চান যে আপনি ডিভোর্সে জিততে, হতে পারে আপনার ফরে আসতে পারে কেসটা, ঠিক আছে? ফ্যামিলি ম্যানদের বলছি যারা এইরকম পজিশনে চলে গেছেন যে আমি ডিভোর্সের কেস করে ফেলেছি, এখন কি হবে, আমি কি জাস্টিস পাবো, আমার পক্ষে কি কেসটা আসবে, একদম আপনার পক্ষেই আসবে। আর যারা চাইছেন সম্পর্কটাকে জোড়া লাগাতে, মানে কি সম্পর্কটা হাজব্যান্ডের সঙ্গে জুড়ে নিতে চাইছেন, চাইছেন ভালোবাসাটা জোরালো হোক, হাজব্যান্ড নিয়ে যাক বা ওয়াইফ ফিরে আসুক, তাদের ক্ষেত্রেও খুব পজিটিভ আছে, কারণ আপনি জাস্টিস পাচ্ছেন, ইউনিভার্স আপনাকে জাস্টিস দিচ্ছে, ইউনিভার্স আপনাকে মিলিয়ে দিচ্ছে, আপনার ভালোবাসার মানুষের সঙ্গে আপনার যোগাযোগ হয়ে যাচ্ছে। এই যে আপনার মানে আপনি এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছেন, মানে আপনি না মানে আপনার একটা কেতুর দশা, ঠিক আছে? কেতুর দশা মানে আপনি বুঝতেই পারছেন না আপনার করবেনটা কি, আপনি বুঝতেই পারছেন না আপনার মানে কোনটা করণীয়। আপনার পক্ষে সূর্য ভীষণভাবে পজিটিভ, মানে সান খুব পজিটিভ, ঠিক আছে? সানের এনার্জি মারাত্মক পজিটিভ। কিছুটা শনির দশাও রয়েছে, যারা এখন এই মুহূর্তে আমাকে দেখছেন। শনির দশা কি হয় বলুন তো? শনির দশা সব কিছুতে একটা লেট করে দেয়, দেরি করে যায়। সাকসেস শনির দশায় হয়, কিন্তু সেটা দেরিতে হয়। তো আপনাদেরও সেরকম অবস্থা, শনির দশা যেহেতু চলছে, অনেকের কিন্তু চলছে, তাতে কি হচ্ছে আপনারা না মানে পজিশনটা এমন হয়ে আছেন, কি করবেন কিছু বুঝতে পারছেন না, রিলেশনশিপে কি হবে বুঝতে পারছেন না, বিয়ে হবে কি না, পার্টনার তো বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, কেন পার্টনার কেন আপনার সঙ্গে বিয়ের কথা বলছে না, কেন আপনার সাথে যোগাযোগ করছে না, আপনি পাগল হয়ে যাচ্ছেন। তো ওয়েট করুন, ওয়েট করুন, নেগেটিভিটি না, শনি হচ্ছে এমনই, আপনি যা কর্ম করবেন তার ফলটা কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? তো একটু ওয়েট করতে হবে। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে দেখছেন তাদের বলছি, আপনারা নিজের পরিবার, নিজের সন্তান সব কিছুকে ভুলে গিয়ে একমাত্র নিজের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের উপরেই ফোকাস করেছেন, ঠিক আছে? সেখানে আপনি কীরকম জাস্টিস পাবেন, আপনি সব দিক থেকে যা কর্ম করছেন সেই ফল আপনি পাবেন। ভালোবাসা মানুষের জন্য পুরোপুরি দিয়েছেন, সেখান থেকে ফল পাবেন। যদি মনে করেন যে আপনার ভালোবাসার মানুষ কে বেশি সময় দিচ্ছি, পরিবারকে সময় দিচ্ছি না, অথচ আপনার বিপদে আপদে আপনার পরিবার ঝাঁপিয়ে আসবে, সেটা কখনোই করবেন না, কারণ আপনি যতটা দেননি আপনি ততটা পাবেন না, ঠিক আছে? কারণ শনি যা করবেন তার ফল পাবেন। এখানে জাস্টিসেরও কার্ড রয়েছে, শনি এবং জাস্টিস দুটোই আছে, ঠিক আছে?
তারপরে কি হচ্ছে, আপনি যতটা ব্যালেন্স করতে পারেন আপনার পার্টনার কিন্তু অতটা ব্যালেন্স করতে পারেন না। আপনার পার্টনারের বরাবরই একটা স্বভাব হচ্ছে চারিদিকে ঘুরে বেড়ানো, চারিদিকে দেখে বেড়ানো, কি করব, মানে আপনার পার্টনার জীবনে প্রচুর অপরচুনিটি পেয়েছে এবং সেটাকে খুব সৎভাবে কাজেও লাগিয়েছে। সেটা লাভ লাইফে হোক, কেরিয়ার লাইফে হোক, আপনার পার্টনারের কিন্তু খুব পজিটিভ এনার্জি ছিল। কিন্তু আপনার পার্টনার হতে পারে আপনাকেই আগে প্রপোজ করেছে, উনি তো দিল দরিয়া মানুষ, যখন যা মন চেয়েছে তাই করেছেন। কখনো পজিটিভলি একেবারে 100% এগিয়ে গেছেন, কখনো আপনার সাথে একেবারে পাগলের মতন ভালোবাসা দেখিয়েছেন যে I cannot live without you, I am, মানে আমি পাগল তোমার জন্য, মানে তুমি আমার দুনিয়া, তুমি আমার সব কিছু, তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া চলবো না। ব্যাস দুদিন, জাস্ট দুদিন পর হয়তো ফোনে মেসেজ করে যাচ্ছেন, আপনাকে দেখছে না, অনলাইন আছে খেয়াল করছে না, মানে এরম টাইপের আর কি, এরম টাইপের মানুষ আপনার পার্টনার, ঠিক আছে? পজিটিভ এনার্জি আছে সব কিছু, এবারে কখনো কখনো যে কী আচরণ করবে আপনি নিজেও বুঝতে পারেন না, মানে ওনার নেচারটাই এরকম, আপনার পার্টনারের নেচারটাই এরকম। কিন্তু আর আপনি হচ্ছেন কেঁদে পাগল, দেখা করছে না, কথা বলছে না, আরে ভাই ও তো আমার সঙ্গে ইয়ে করছে না, কি করবো, মানে একদম সবসময় কিছুই বুঝতে পারেন না যে কি করবো। এটা হচ্ছে আপনার নেচার, আপনি তো পাগল হবেন না, ঠিক আছে? দেখে নেবো আপনার পার্টনারের এই যে এনার্জি আপনার প্রতি, তে আপনাকে কবে কল মেসেজ করবে। তবে একটা কথা জানুন, উনি আপনাকে খুবই ভালোবাসে, উনি আপনাকে খুব ভালোবাসে, আপনার পার্টনার কিন্তু সিরিয়াসলি আপনাকে ভীষণ ভালোবাসে বন্ধু। ওনার মনের মধ্যে আপনি আছেন এবং উনি আপনাকে ভোলেননি। পরিস্থিতি পরিবেশ হয়তো আপনার পক্ষে এই মুহূর্তে নেগেটিভ ব্লক করে রেখেছে, কম কথা বলছে, যোগাযোগ কম আছে, বাট আপনার পার্টনার আপনাকে মনের থেকে ভালোবাসে। আনম্যারিডদের বিয়ে হওয়ার যোগ আছে, একটা ফ্যামিলি লাইফের ইয়ে আপনি দেখতে পাচ্ছি, সানের এনার্জি ভীষণ ব্রাইট এনার্জি, আপনার কাছে আপনার পার্টনার ডেফিনেটলি আসবে, কল মেসেজ করবে। বাট এই যে ওনার একটা এনার্জি আছে দা ফুলের, যার জন্য কি উনি ব্যালেন্স করতে পারেন না, চাইলেও ব্যালেন্স করতে পারেন না, সব সময় একটা কি করব, কি করে ফেলেছি, হে বাবা আমি এটা কেন করলাম, এইরকম একটা এনার্জির মধ্যে কিন্তু আপনার পার্টনার ঘুরে বেড়ায়, ঠিক আছে? এবার দেখে নেবো আপনাকে কবে কল মেসেজ করবে আপনার পার্টনার। এখন আপনার পার্টনার সত্যি সত্যি অ্যাকশান নিচ্ছেন না, এই মুহূর্তে অ্যাকশান নিচ্ছেন না। অনেকের এক সপ্তাহের মধ্যে আপনার পার্টনার আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে, অনেকে হতে পারে আপনাদের 3 মাস, আগামী 3 মাসের মধ্যে যোগাযোগ করবে, অনেকের 1 মাসের মধ্যে যোগাযোগ করবে, অনেকের 1 মাস, অনেকের 1 মাস, অনেকের 3 মাস, আবার অনেকের হচ্ছে যেটা সেটা দেখতে পাচ্ছি 14 দিনের মধ্যে যোগাযোগ করার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে? আর একটা বলছি, কারণ আমি জানি এখানে আমাকে বহুজন দেখছে, বহু মানুষ দেখছেন, তাদের জন্য বলছি, কারোর কারোর ভেরি রিসেন্ট 5 দিনের, আগামী 5 দিনের মধ্যে কল মেসেজের একটা যোগাযোগ আছে, কারোর 5 ঘন্টার মধ্যে হওয়ারও চান্স আছে, ঠিক আছে? কারোর 5 মান্থস টাইম লাগবে, ওকে?
আর কিছু বন্ধুদের যাদের আমি দেখতে পাচ্ছি তাদের হচ্ছে কি যে আপনাদের কিন্তু আগামী 10 দিনের মধ্যে আপনার পার্টনার যোগাযোগ করতে পারে, কারণ এই মাসের মধ্যে যোগাযোগ করার ভীষণ সম্ভাবনা আছে, ভীষণ পজিটিভ সম্ভাবনা দেখছি এই মাসের মধ্যে। এটা হলো আপনার লাভ রিলেশনের জন্য। আর যারা এখন কেরিয়ার নিয়ে একটু বলতে চাইছি, কারণ অনেকেই কেরিয়ার নিয়ে কোশ্চেন করেন, এই মুহূর্তেও হতে পারে আপনারা অনেকেই কেরিয়ার নিয়ে খুব স্টাক পজিশনে রয়েছেন, কি করবেন বুঝতে পারছেন না, চাকরি চেঞ্জ করতে চাইছেন, ব্যবসা শুরু করতে চাইছেন, নতুন চাকরিতে চলে যেতে চাইছেন, স্ট্রাগল করছেন, যে চাকরি করছেন অনেকে চাকরি চলে গেছে বা কাজ থেকে রিজাইন দিয়ে দিয়েছেন কোনো কারণবশত, একটা নেগেটিভ কিছু ঘটেছে আপনাদের চাকরি জীবনে, সেখান থেকে চাইছেন, বা ব্যবসাতে কিছু লসেস খেয়েছেন, মনে হচ্ছে যে কি করব, আমি কি আবার রিকভার করতে পারবো কিনা। হ্যাঁ পারবেন ডেফিনেটলি। আপনি জমানো পুঁজি হাতে করে নিয়ে নতুন ব্যবসা শুরু করতে চাইছেন এবং সেখানে আপনি পাবেন। জাস্ট অন্ধত্ব কাটান। আপনি কিছু নেগেটিভ এনার্জির মধ্যে আছেন বন্ধু, অনেকেই আছেন কি ভাবছেন যে কি করব কি করব, এবার কি ঠিক হবে, এবার আপনার ভিতরে দ্বন্দ্বটা কমান, ঠিক আছে। হতে পারে আপনাকে কেউ ধোকা দিয়েছে, বিজনেস যারা করছেন তাদের বলছি, হতে পারে আপনাদের কেউ ধোকা দিয়েছে, হ্যাঁ আপনার বিজনেসে কেউ ধোকা দিয়েছে বা আপনার বিজনেসে কেউ আপনাকে হার্ট করেছে, সেই ক্ষেত্রে বলতে পারি সেই জন্য হয়তো আপনি একটু টেনশনের মধ্যে রয়েছেন, বাট এই সময় কেটে যাবে, কোনো কিছু স্থির নয়, সব কিছু চলমান, তো এটাও চলমান। আপনারা দেখবেন যে আপনাদের এটাও কেটে যাবে, সব কিছু খুব পজিটিভ হয়ে যাবে, ঠিক আছে। একদম জেনে রেখে দিন, আপনাদের ইমোশনটা ভীষণ বেশি যারা দেখছেন এবং আপনাদের বা আপনাদের পার্টনারের হতে পারে ইমোশন বেশি, ঠিক আছে। এই ইমোশনটাকে একটু কন্ট্রোল করতে হবে, ইমোশনাল লেভেল থেকে আপনারা টাকা পয়সা কিছু নষ্ট করেন, ঠিক আছে। এবার যেখান থেকে যেটাই শেষ হয়েছে না কেন আপনাদের কিন্তু নতুন করে কিন্তু শুরু হবে বন্ধু, বারবার বলছি নতুন করে একটা সুন্দর গ্রোথ হবে, বিজনেস বলুন চাকরিতে খুব ভালো গ্রোথ দেখতে পাচ্ছি, ডেফিনেটলি অ্যাকশন নিন। চাকরির ক্ষেত্রেও বলছি আপনাদের কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি আসতে চলেছে, হয়তো ইন্টারভিউ দিয়ে এসেছেন দেখবেন কল আসবে, ঠিক আছে, হয়তো ইন্টারভিউ দিয়েছেন কল আসবে, ঠিক আছে। আপনাদের কিন্তু মানে টাইমিংটা খুব ভালো, ওকে। শুনুন, কোনো কিছু শেষ হয় যেমন আবার একটা জিনিস শুরু হয়, তো ডেথের এনার্জি যেমন আছে শেষ যেমন হচ্ছে সেরকম শুরু হবে। আপনি কিন্তু মানে আপনার মনের মধ্যে বলুন বা আপনার পার্টনারের মনের মধ্যে যেটা সেটা দান, দয়া, দয়াময়, দয়াপ্রবণ মানুষ উনি, ঠিক আছে, বা আপনিও, আপনাদের মনের মধ্যে এই দয়া দাক্ষিণ্য বিষয়টা খুব আছে। তো আপনারা না অপরের দুঃখে কেঁদে ফেলেন বা হেল্প করেন, আপনাদের মনের মধ্যে কিন্তু এটা আছে যে চলো কারোর কষ্ট দেখলে বলে দিই, বেচারা কষ্ট পাচ্ছে আমি নয় একটু করে দিই, এই জিনিসটা আপনার আছে। এবং ডেফিনেটলি জেনে রাখুন, যারা যারা এই পরোপকারী মানসিকতা নিয়ে আছেন, যারা দেখছেন রিডিংটা, তিনি বা তার পার্টনার যার মধ্যে এই পরোপকারী মানসিকতা আছে, ডেফিনেট ওয়েতে আপনাদের লাইফে খুব ভালো সুদিন আসতে চলেছে। কারোর কারোর আগামী মানে 12 দিনের মধ্যে মানে কোনো জব সংক্রান্ত বিষয় থেকে কল আসবে। কারোর আগামী 2 থেকে 2.5 মাসের মধ্যে খুব ভালো চাকরি বা বিজনেসে গ্রোথ দেখতে পাচ্ছি, ভীষণ বেশি তাড়াতাড়ি। আগামী 2-2.5 মাসের মধ্যে একটা বিজনেসের গ্রোথ কিন্তু খুব কিন্তু খারাপ না, যথেষ্ট ভালো। কারোর আগামী এক সপ্তাহ পর, আগামী 8 থেকে 10 দিনের মধ্যে মানে কল মেসেজ বা চাকরির দিক থেকে বলছি, হয়তো ইন্টারভিউ দিয়ে এসছেন, সেখান থেকে ভালো একটা কোনো কল মেসেজ পেলেন, হ্যাঁ, বা ব্যবসাতে কোনো জায়গায় ইনভেস্ট করেছেন বা করবেন বলে ভাবছেন যে কেউ আমার বন্ধু আমার সাথে যোগ দেবে কিনা, কাউকে তো আপনি অফার করেছেন যে আমার সাথে বিজনেসটা করবো, করবি বা করবে, চলো না দুজনে মিলে করি, তো সেখানে হয়তো সেখানে একটা হয়তো দোলা চলে হোক যে ভুগছিল, কিন্তু হ্যাঁ হয়তো সে আপনাকে কিন্তু হ্যাঁ বলে দেবে, মানে আপনাদের বিজনেসে বা কেরিয়ারে কিন্তু গ্রোথ আসতে চলেছে, ঠিক আছে। তো positive thinking, positive reading, positivity আছে সম্পূর্ণ। আমার তো বেশ ভালো লাগলো রিডিংটা করে, কেন সব কিছুতে একটা শুভ ব্যাপার আছে। তো জানি না আপনাদের কেমন লেগেছে, তবে আমি জানি আমার বন্ধুদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে মেসেজ করবেন, লিখবেন thank you so much লিখবেন কমেন্ট বক্সে। ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন, ভগবানই আছেন যিনি, যাকে ধন্যবাদ জানালে আমাদের সবসময় ভালো হয়। সবাই খুব ভালো থাকবেন বন্ধু। এই রিডিং জেনারেল সবার জন্য, যার সঙ্গে যতটা করছে তিনি ততটা নেবেন। হ্যাঁ, 2 বছর পরেও বললো কিন্তু এই রিডিংটার মাহাত্ম্য ততটাই। এই নয় কি ডেট দেখে রিডিং দেখবেন না, একদমই না। সবসময় মনে রাখবেন আপনার জন্য এই রিডিংটা ঈশ্বর আপনার হাতে দিয়েছে কোনো কারণে। ওকে, পজিটিভ থাকবেন, খুব বেশি পজিটিভ থাকবেন, আর ভীষণ পজিটিভ থেকে রিডিং দেখবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবের মধ্যে। আর যদি পার্সোনাল রিডিং নিতে চান 7439693015 আমার নাম্বার, সেখানে আমার সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। রাধারানী আমাদেরকে সবাইকে ভালো রাখুক, আপনাদের ভালো রাখুক। তবে আর কি বলবো বন্ধু, রাধে রাধে।